এ রাজু দাঁড়া, ওইদিকে দেখ কত সুন্দর পুকুর।
হ্যাঁ আসলে তো ভাইয়া, ওইদিকে দেখো এই বাচ্চাগুলো কত সুন্দর করে পুকুরে গোসল করছে। চলো ভাইয়া আমরা এই পুকুরে নেমে গোসল করি।
হ্যাঁ রাজু চল, আমরা এই পুকুরে নেমে গোসল করব।
হে ভাই চলেন চলেন, আমিও পুকুরে গোসল করব।
হ্যাঁ ভাই চলেন, আমিও পুকুরে লাফ দেব।
হ্যাঁ হ্যাঁ সবাই চলেন চলেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন
হ্যাঁ চল
চলেন চলেন।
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 রাজু কাপড়গুলো খুলে নে,
হ্যাঁ ভাইয়া খুলতাছি খুলতাছি।
এবার সবাই লাফ দে। ইয়া রাজু লাফ দে লাফ দে।
ওরে ভাই পুকুরে নেমে আমার গোসল করতে সে লাগে সেই।
ওরে ভাই রে ভাই, এই পুকুরে পানি সেই মজা রে ভাই, সেই লাগতাছে, সেই সেই।
ওরে ভাই রে ভাই, এই পুকুরের পানি পানি না ভাই, এই পুকুরের পানি মধু ভাই, সেই লাগতাছে সেই লাগতাছে।
রাজু আমরা সবাই পানির নিচে ডুব দেই, তুই টাইমিং কর, আমরা পানির নিচে কতক্ষণ থাকতে পারি।
আচ্ছা ভাইয়া ডুব দাও, দেখি তোমরা পানি নিচে কতক্ষণ থাকতে পারো।
ওকে রাজু।
ইয়া।
হ্যাঁ কতক্ষণ হয়ে গেল ভাইয়ারা পানির নিচে ডুব দিয়েছে, এখনো বাসে না কেন? আরে ভাইয়া তোমরা কোথায় গেলে? পানির নিচে থেকে উঠো ভাইয়া, উঠো উঠো ভাইয়া উঠো। আরে ভাইয়া তোমরা কোথায় গায়েব হয়ে গেলে?